আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। আমি আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। ইতিমধ্যেই সারা দেশে খেজুরের বাধা বের হওয়া শুরু হয়েছে। দক্ষিণ অঞ্চলে সবার আগে বের হয়েছে, এরপর আমাদের মধ্য অঞ্চলে অলরেডি শুরু হয়ে গেছে, এরপরে উত্তর অঞ্চলে কিছু কিছু শুরু ইতিমধ্যে হয়ে গেছে, আর বাকিটা এই আগামী সপ্তাহতেই মোটামুটি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখন খেজুরের বাধা বের হলো এবং কিছু কয়েকদিনের মধ্যে পরাগায়ন শুরু হবে। দক্ষিণ অঞ্চলে কিছু অংশে পরাগায়ন শুরু হয়ে গেছে, আর আমাদের মধ্য অঞ্চলে আগামী সপ্তাহতে পরাগায়ন শুরু হয়ে যাবে। তো দর্শক, পরাগায়নটা হয়ে যাওয়ার পরে প্রচুর কমপ্লেন সারা দেশ থেকে আসে, যেটা হলো খেজুর ঝরে যায়। কারণ হলো এই খেজুর ঝরাটা অনেকে রোধ করতে পারে না, বা কী করণীয় থাকে সেটা অনেকেই জানে না। এই জন্য আমি বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব খেজুর ঝরা কীভাবে রোধ করবেন। আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওর সাথে আছেন, অবশ্যই চ্যানেলটিকে ইংরেজিতে Just Agriculture সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন, যাতে করে নোটিফিকেশন করে আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক, আমি এখন আমার একটি গাছে উপরে আছি, যার চারিদিকে অসংখ্য পরিমাণ বাধা কিন্তু বের হয়েছে। দেখেন, এটা কিন্তু তৃতীয় স্তরের বাধার মাথা, তারপরেরটাই যে দেখতেছেন এটা হলো দ্বিতীয় স্তরের, আর ওই উপরের দিকে চিপাতে দেখতেছেন প্রথম স্তরের। এরকম এই গাছটির চারিদিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ স্ত্রী বাধা কিন্তু বের হয়ে আসছে। আপনারা যদি তারপরের অংশে দেখি, আপনারা এর চারিদিকে কিন্তু ওই যে দেখতেছেন, ওই তো একটু দেখতেছেন বাধার অংশ, কারণ এক পাশে থেকে চারিদিকে দেখানো সম্ভব হয় না। ইতিমধ্যেই প্রায় আট নয়টি বাধা কিন্তু এই গাছে বের হয়ে আসছে। আমরা আমাদের যে বিষয় আজকে আলোচনা করতেছিলাম সেটা হলো খেজুর ঝরা থেকে কিভাবে আপনাদের খেজুরকে রক্ষা করবেন। একদম সহজ বুদ্ধি সুপ্রিয় দর্শক, আপনাদের গাছের বয়স অনুযায়ী যদি একটু বড় গাছ হয়, যারা আপনারা দেখা গেছে দুই হাজার আঠারো সালের আগে যে গাছগুলো রোপণ করছেন, এই গাছগুলোতে গাছের গোড়ার যে মাটি আছে ওই জায়গাতে আপনারা মিউরেট অফ পটাশ এমওপি, অর্থাৎ লাল রঙের যে সারটা, রাসায়নিক সারটা আছে, এটা তিন কেজি, এর সাথে বোরন, বোরনটা দিবেন দুইশো গ্রাম, মাটির সাথে মাটির সাথে প্রয়োগ করে আপনারা প্রয়োগ করে আপনারা পানি দিয়ে দিবেন। আশা করি আপনাদের খেজুর ঝরবে না বললেই চলে। আর যাদের ছোটো গাছ তাদের পরিমাণে কম দিতে হবে, অর্থাৎ যে গাছগুলো আঠারো সালের পরে বিশ সাল বাইশ সালের মতো যে গাছগুলার বয়স মানে আছে, এগুলোতে আপনারা দুই কেজি করে দেবেন। আর বোরনটা দেবেন দেড়শো গ্রাম। আমি আবার বলছি, যাদের গাছগুলো আঠারো সালের পরে যে পর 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 দেয়, অর্থাৎ আঠারো উনিশ বিশ এগুলো এই সময় রোপণ করেছেন, তারা দুই কেজি এমওপি আর বোরন সার দেবেন, বোরন দেবেন হলো মাত্র দেড়শো গ্রাম। আর তারপরে যাদের গাছের বয়স আরও কম, অর্থাৎ এক দুই বছর ধরে খেজুর আসতেছে বা এই বছর নতুন আসছে, আপনারা এক কেজি মিউরেট অফ পটাশ আর একশো গ্রাম বোরন সার প্রয়োগ করবেন। আশা করি আপনাদের খেজুরগুলো আর ঝরে পড়বে না। আর আপনাদেরকে আমাদেরকে কিন্তু বারবার ফোনও দিতে হবে না যে খেজুর ঝরে পড়ে যাচ্ছে। তো দর্শক, আশা করি আপনারা কি করণীয় মানে করতে হবে সেটা পুরোপুরি বুঝতে পারলেন। আমরা আপনাদেরকে যে বিষয়গুলো বলি দীর্ঘদিনের পরীক্ষিত প্রমাণিত বিষয়গুলোই কিন্তু আপনাদেরকে সাথে কিন্তু শেয়ার করি, যাতে করে আপনারা সমস্যাগুলোতে না পড়েন। আর খেজুর চাষের চেষ্টা করবেন আপনারা সবাই সমস্যা হওয়ার আগেই সমাধান করে ফেলার জন্যই সবসময় চেষ্টা করবেন, কারণ সমস্যা হয়ে গেলে তাকে সমাধান করা কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। এজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে সমস্যা নয়, আগেই প্রতিরোধ হবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।